মহুয়া মৈত্রের সঙ্গে প্রশান্ত কিশোরের ভুয়ো চ্যাট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অভিযোগে নয়ডার যুবককে ধরতে গিয়ে বিপাকে বাংলার পুলিশ। গত সাতাশে ফেব্রুয়ারি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র কৃষ্ণনগর কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, নয়ডার বাসিন্দা সুরজিৎ দাশগুপ্ত নামে এক ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় একটি ভুয়ো চ্যাট প্রকাশ করেন। সেখানে সাংসদ মহুয়া মৈত্র রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোরের মধ্যে কথোপকথন দেখানো হয়। ফরেন্সিক বিভাগের ওই চ্যাট পরীক্ষা করে নিশ্চিত করে যে সেটি সম্পূর্ণ ভুয়ো। এরপরেই অভিযুক্ত সুরজিৎ দাশগুপ্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং তাকে নোটিশ পাঠানো হয়। তবে অভিযোগ দায়েরের পর নয় ফেব্রুয়ারি থানায় হাজিরার নির্দেশ দেওয়া হলেও ওই ব্যক্তি উপস্থিত হননি। তারপর আদালতের দ্বারস্থ হয়ে কৃষ্ণনগর পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে এবং চার সদস্যের একটি বিশেষ দল নয়ডার অভিযুক্তকে গ্রেফতারের জন্য যায়। কিন্তু নয়ডা পুলিশ সদস্যরা অভিযুক্তকে পালাতে সাহায্য করেন। বর্তমানে কৃষ্ণনগরের বিশেষ দল এখনও নয়ডায় অবস্থান করছে এবং অভিযুক্তকে গ্রেফতারের চেষ্টা চালিয়ে যাচ্ছে।
যেটা এমপি ম্যাডাম আর প্রশান্ত কিশোরের মধ্যে হয়েছে বলে উনি টুইট করেন। আমাদের ডিজিটাল ফরেন্সিক থেকে আমরা টেস্ট করে দেখেছি ওটা পুরো ফেক এবং ফোর্জড, এবং ওই তার উপর আমরা কেস রেজিস্টার করি এবং কেস করার পরে আমরা সুরজিৎ দাশগুপ্তকে নোটিশ করি। উনি নয়ডার বাসিন্দা এবং ন তারিখে আমরা সাত তারিখে কেস লজ করি, ওনাকে থানায় আমরা নোটিশ করে ডাকি, কিন্তু ন তারিখে উনি আমাদের কাছে অ্যাপিয়ার হন না এবং আমাদের সাথে কোনো রকম অফিসিয়াল করেসপন্ডেন্সও করেন না যে উনি আসতে পারবেন না বা কেন আসতে পারছেন না। তারপরে আমরা আমাদের লোকাল কোর্টকে প্রেয়ার করি এবং লোকাল কোর্ট থেকে ওয়ারেন্ট ইস্যু হয়। সেই ওয়ারেন্টের বলে আমাদের একটা টিম নয়ডাতে ওকে ওনাকে অ্যারেস্ট করার জন্য যায় এবং লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স নিয়ে যখন আমরা অ্যাসিস্ট রেড করতে যাই তার বাড়িতে, তাকে বাড়িতে পাওয়া যায়, কিন্তু লোকাল পুলিশ অদ্ভুতভাবে ওখান থেকে আমাদেরকে পুরো টিমকে টেনে প্রায় বারো চোদ্দ জন মিলে আমাদের টিমটাকে পুরো টেনে ওখান থেকে নিয়ে চলে যায় এবং সুরজিৎ দাশগুপ্তকে বাড়ি থেকে পালিয়ে যেতে ফুললি অ্যাসিস্ট করে ইউপি পুলিশ।